রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং পুরী ভারত সেবাশ্রম সংঘর গল্প শুরু করা যাক। দু হাজার কুড়ি সাল থেকে আমি পুরীতে এলেই ভারত সেবাশ্রম সংঘটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এবারেও দু হাজার পঁচিশে স্নান পূর্ণিমা তিথিতে পুরী বেড়াতে এসে আপনাদেরকে আমাদের সেই চিরপরিচিত চেনা জায়গাটাতে নিয়ে আসার চেষ্টা করলাম। চলুন ভারত সেবাশ্রম সংঘর গল্প শুরু করা যাক। নমস্কার, জয় গুরু। আপনার সঙ্গে তো প্রয়াগরাজ ভারত সেবাশ্রম সংঘ তো দেখা হয়েছিল, আবার ওই স্নান পূর্ণিমা তিথিতে দেখা হয়ে ভালো লাগলো। ভালো আছেন তো? একদম একদম। চলুন পরে আরও দেখা সাক্ষাৎ কথা হচ্ছে। আচ্ছা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ওদিকে বঙ্গোপসাগর স্বর্গদ্বার মোড়, ওখান থেকে আপনারা খুব সহজেই এই পুরী ভারত সেবাশ্রম সংঘে এসে পৌঁছবেন। আপনাদের মনে প্রশ্ন, এই এত সুবিশাল এই যে ভারত সেবাশ্রম সংঘ, এখানে বুকিং কিভাবে করবেন? বুকিংয়ের জন্য আপনাদেরকে জানাই, আপনারা মেন গেট দিয়ে এন্ট্রি নেওয়ার পরেই ওখানে বাম হাতে আছে রিসেপশন বা প্রধান মহারাজজি এবং ওনার সহযোগীর সাথে দেখা করার জায়গা। আপনারা ওখানে পৌঁছানোর পরে ওখানে আপনারা আবেদন জানাবেন যে আপনারা পরিবারের একজন, দুজন, তিনজন সদস্যদেরকে নিয়ে ওখানে থাকতে চান। তখন ওনারা আপনাদেরকে এই বিল্ডিংয়ে, এছাড়া পিছনের দিকের ওই নূতন বিল্ডিংয়ে, এছাড়া আমি এখন এই যে বিল্ডিংটাতে যে দাঁড়িয়ে আছি এখানে আপনাদেরকে রুম অ্যালট করবেন। যদি রুম অ্যাভেলেবেল থাকে তবেই আপনাদেরকে রুম অ্যালট করা হবে। চৈতন্য মহাপ্রভুর এই স্ট্যাচু, চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচুর ডান দিকের রাস্তাটা চলে যাচ্ছে লাইট হাউসের দিকে, আর ওনার বাম হাতের ইয়ে এটা, আর ওনার বাম হাতের এই রাস্তাটা, এই রাস্তাটা ওদিকে সামনে এগোনোর পরে হোটেল নীলাচলকে, হোটেল নীলাচলকে ডান হাতে রেখে, হোটেল নীলাচলকে ডান হাতে রেখে সামনে এগোনোর পরে ডান দিকের রাস্তা যাচ্ছে ভারত সেবাশ্রম সংঘর দিকে, আর বাম দিকের রাস্তা যাচ্ছে কাকাতুয়া হোটেলের দিকে। চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচু থেকে মাত্র একশো মিটার হেঁটে আসার পরেই আপনারা ভারত সেবাশ্রম সংঘর এই মুখ্য প্রবেশদ্বারের সামনে এসে পৌঁছবেন। এখান থেকে এই রাস্তাটা এদিকে এরা যাচ্ছে, এটা জগন্নাথ দেবের মন্দিরের দিকে যাচ্ছে, আর এই হচ্ছে বিখ্যাত ভারত সেবাশ্রম সংঘ। এই হলো পুরীর বিখ্যাত ভারত সেবাশ্রম সংঘ। পৌঁছানোর পরেই আপনারা ডান দিকের সুবিশাল অতিথি নিবাস, বাম দিকে অফিস এবং অতিথি নিবাস, এবং একদম মধ্যিখানে অবস্থিত প্রণবানন্দ মহারাজজির যে ওখানে মন্দিরটি আপনারা দেখবেন, যেখানে সন্ধ্যা আরতি প্রত্যেক দিন হয়ে থাকে। তো এই হচ্ছে সম্পূর্ণ ভারত সেবাশ্রম সংঘ পুরী শাখার সকালবেলার চিত্র। এখানে আছে শিব মন্দির, শিব মন্দির আর এই মূল মন্দিরের পিছন দিকে শিব মন্দির, এবং বাম হাতে শিব মন্দিরকে রেখে পিছন দিকে গেলে আপনারা অন্নগ্রহণের জায়গাতে এসে পৌঁছবেন। এখানে আছে অন্নগ্রহণের জায়গা, এখানে আছে অন্নগ্রহণের জায়গা, এখানে আছে অন্নগ্রহণের জায়গা।
ব্যাক সাইডে আসার পরে আপনারা ওদিকে গেলে নিউ বিল্ডিংয়ে গিয়ে পৌঁছবেন। আমি দু হাজার কুড়ি সাল থেকেই পুরীতে যখনই আসি ভারত সেবাশ্রম সংঘর ভিডিও আপনাদেরকে বানিয়ে দিয়েছি। এবছরে দু হাজার পঁচিশের এগারোই জুন যখন এখানে সকালবেলা এসে পৌঁছলাম, এখানে দেখছি নূতন বিল্ডিং তৈরির কাজ চলছে। এই হলো পুরনো বিল্ডিং, এছাড়া আবার যাতে যাত্রী সাধারণের থাকতে সুবিধা হয় সেই জন্য এখানে নূতন বিল্ডিংও তৈরি হচ্ছে। আপনাদের মনে অনেক প্রশ্ন, আপনারা হোটেলে খাবার দাবার খেতে চান না, আপনারা যদি এখানে আশ্রমে যদি অন্নগ্রহণ করতে চান তাহলে এখানে অন্নগ্রহণ করার জন্য কুপনটা আপনাদেরকে সকাল আটটা সাড়ে আটটার মধ্যেই অফিস থেকে গ্রহণ করে নিতে হবে, নিয়ে নিতে হবে। নির্দিষ্ট মূল্য দিয়ে আপনারা কুপনটি সংগ্রহ করে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে কুপনের মূল্য লিখে দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে প্রসাদালয়, এই হলো প্রসাদালয়, মানে ওই মূল বিল্ডিংয়ের পিছনে মন্দিরের পিছন দিকে এখানে অবস্থিত প্রসাদালয়। ফার্স্ট ফ্লোরে এসে পৌঁছলাম, এখানে ফায়ার সেফটির ব্যবস্থা আছে। এই হলো ফার্স্ট ফ্লোরের করিডোর। চলুন এরপরে এখান থেকে সেকেন্ড ফ্লোরের করিডোরে যাওয়া যাক, তারপর আপনাদেরকে আমি রুফটপেও নিয়ে যাব। এই মুহূর্তে সেকেন্ড ফ্লোরে পৌঁছেছি। সেকেন্ড ফ্লোরে পৌঁছানোর পরে ভিউটা হচ্ছে এরকম। পুরী ভারত সেবাশ্রম সঙ্গে আপনাদেরকে সকলকে জানাই সুস্বাগতম। গুরু মহারাজ কি জয়, গুরু মহারাজ কি জয়, গুরু মহারাজ কি জয়। আমি এই মুহূর্তে টপ ফ্লোরে চলে এসেছি। আপনারা টপ ফ্লোরে এখানে আমার রুমে থাকার ভিডিও আগে আমার চ্যানেলে দেখেছেন। আপনারা এখন যখন দু হাজার পঁচিশে এই ভিডিওটা দেখছেন তখন আপনাদের মনে প্রশ্ন, রুমের ছবি দেখতে চান। রুমের ছবি এবং ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমার পুরনো ভিডিওর লিঙ্ক দেখতে হবে, কারণ এখন এই দু হাজার পঁচিশের এই তারিখে এসে স্নান পূর্ণিমা তিথিতে এসে এখানে আমি একটা রুমও খালি পাইনি। এখানে প্রত্যেকটা রুমই অকুপায়েড অবস্থায় আছে।
নিম্নবিত্ত মানুষরা, মধ্যবিত্ত মানুষরা যারা সবথেকে কম বাজেটে স্বর্গদ্বারের সামনে থাকতে চান তাদের জন্য ভারত সেবাশ্রম সংঘ আদর্শ ঠিকানা। আমি বহু ছোটোবেলা থেকে আমার পরিবারকে সাথে নিয়ে বাবা মায়ের হাতে ধরে এখানে থাকতাম। অন্নপ্রসাদ গ্রহণের সময় দুপুর বারোটা আর কুপন কেটে নেওয়ার সময় সকাল সাতটা থেকে আটটা। এছাড়া যাত্রীনিবাসের আরও বেশ কিছু নিয়মাবলী এখানে আছে। আপনারা রাত্রি দশটার আগেই এখানে আপনাদেরকে ফিরে চলে আসতে হবে। এখানে অ্যাডভান্স কোনো রকমের কোনো বুকিং হয় না। পুরী পৌঁছানোর পরে সরাসরি এই উইন্ডোতে গিয়ে পৌঁছবেন, তারপরে অনস্পট আবেদন করবেন। হোটেলের মতন সুখ স্বাচ্ছন্দ্য আশা করলে আপনারা নিরাশ হবেন। এখানে সাধারণভাবে থাকতে হবে, কারণ এটা একটা তীর্থদের যাত্রী নিবাস, ভক্ত নিবাস।
ভারত সেবাশ্রম সংঘ পুরী শাখা থেকে পৌঁছে গিয়েছিলাম জগন্নাথ দেবের স্নানযাত্রা দেখার জন্য জগন্নাথ মন্দির। স্নানযাত্রার অভিজ্ঞতা সঞ্চয় লাভের পরে পৌঁছে যাই পুরী রেল স্টেশন। এখানে রেল স্টেশন নূতনভাবে নির্মাণের কাজ হচ্ছে, তাই এখানে রেলের রিটায়ারিং রুম আপনারা পাবেন না। আগামী দিনে এই রেল স্টেশন খুব সুন্দরভাবে তৈরি হয়ে উঠবে, তাই আমার চ্যানেলে এখানে ছবিটা দিয়ে রাখলাম।
দীঘাতে, পুরীতে, চেন্নাইতে আমরা বঙ্গোপসাগরের অসাধারণ রূপ দেখেছি, কিন্তু আজ পুরী ভ্রমণের পরে আমি twelfth June two thousand twenty ফাইভে চলে এসেছি বিশাখাপত্তনমে। এই মুহূর্তে বিশাখাপত্তনমের বিখ্যাত রুশিকোন্ডা বিচে দাঁড়িয়ে আছি। আর এই যে পাহাড়টি দেখছেন, এটা হলো রুশিকোন্ডা পাহাড়।
আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। গুরু মহারাজ কি জয়, গুরু মহারাজ কি জয়, গুরু মহারাজ কি জয়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দুর্গা দুর্গা।